হরে কৃষ্ণ। শরৎকালে দুর্গাপুজোর পরে আসে কোজাগরী লক্ষ্মী পুজো, যেদিনে পুজো করার মাধ্যমে মা লক্ষ্মীকে গৃহে আহ্বান জানানো হয়। এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমার ঘরে থেকে আলো করে। সেই লক্ষ্মী দেবী বিশেষ করে বাংলার প্রতিটা ঘরে মায়েরা এই শুভতম দিনে ভক্তি শ্রদ্ধা ভরে লক্ষ্মী নারায়ণের পুজো করে থাকে এবং লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ করে থাকে। এই যে লক্ষ্মী পুজো হয়, এটা মূলত কোজাগরী পূর্ণিমার দিনে, সেই আশ্বিন মাসের পূর্ণিমার দিনে কিন্তু হয়ে থাকে। তাই এই পূর্ণিমার দিনটি অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ একটি দিন। তাই এই দিনে কিছু কার্য করার মাধ্যমে পরিবারে কিন্তু লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ করা যায়। তার মধ্যে দারিদ্রতা দূরীভূত করার জন্য, জীবনে লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য এই শুভতম দিনে এই সামান্য একটি ফল দিয়ে বাড়িতে এই একটি কার্য করুন। এতে মা লক্ষ্মীর কৃপা লাভ হবে, পরিবারের দারিদ্রতা পর্যন্ত দূরীভূত হবে। পাশাপাশি শাস্ত্রে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, লক্ষ্মী দেবীর কৃপা হলে, যার উপরে লক্ষ্মী দেবীর কৃপা হয়, এই যে দেবতাদের পর্যন্ত একবার সেই ইন্দ্রের উপরে পর্যন্ত লক্ষ্মী ছাড়া হওয়ার অভিশাপ পড়েছিল, যে কারণে তিনি স্বর্গচ্যুত হয়েছিল। এবং কোন গৃহ তারা শান্তি বা সমৃদ্ধিতে বসবাস করতে পারে না এই লক্ষ্মী দেবীর কৃপা ছাড়া। এজন্য সাংসারিক জীবনে বিশেষ করে সুখী হবার জন্য প্রত্যেকের লক্ষ্মী দেবীর কৃপা লাভ করা অবশ্যম্ভব, মানে প্রত্যেকের কৃপা লাভ করা উচিত। কারণ এই লক্ষ্মী দেবীর কৃপা লাভ না হলে সেই গৃহে কিন্তু শান্তি আসে না, সমৃদ্ধি আসে না। সমৃদ্ধির দেবী বলা হয়েছে কিন্তু লক্ষ্মী দেবীকে। ভগবান তো ভগবান, বিশ্ব চরাচরের মালিক ভগবান, তার সেই মা লক্ষ্মী তার সেবা করে। কিন্তু লক্ষ্মী দেবীর কৃপা হলে সেই ভগবান বিষ্ণুর পর্যন্ত কৃপা লাভ হয়। বিশেষ করে এই যে পূর্ণিমা তিথি সাধারণ কোনো পূর্ণিমা নয়, প্রত্যেকটা পূর্ণিমা অত্যন্ত শুভ দিন কিন্তু। এমনকি সাধক মহাপুরুষ পর্যন্ত অপেক্ষা করে থাকে শুভ পূর্ণিমা দিনের জন্য। এই দিনে সেই সাধু পুরুষ তারা পর্যন্ত সাধনা করে এবং ভক্তি ভরে ইষ্টদেবের পুজো করে। অন্যান্য দিনে সাধনা করার থেকে পূর্ণিমার দিনে সাধনা করলে এতে কিন্তু আরো বিশেষ মঙ্গল লাভ হয়, বিশেষ সৌভাগ্য লাভ করা যায়, এতে বেশি ফল লাভ হয়ে থাকে সেই ধর্মানুষ্ঠানের। এজন্য এই লক্ষ্মী পুজো মূলত সেই পূর্ণিমার দিনে করা হয়ে থাকে। আর আমরা তো জানি পূর্ণিমা তিথি কতটা গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত তিনি সেই ত্রেতা যুগে বসে একবার মনি ঋষিদের আশীর্বাদ করেছিল যে তোমরা তোমাদের একদিন আমি কৃপা করব, একদিন তোমাদেরকে আমি অন্তরঙ্গ ভাবে তোমাদের স্ত্রীর সহিত মানে স্বামীর সহিত স্বামীর মতো তোমাদের সাথে নৃত্য করব, নাচ গান করব। সেই পূর্ণিমার দিনে কিন্তু ভগবান রাসলীলা করেছিলেন। এজন্য যে কোনো সাধনা করার জন্য পূর্ণিমা তিথি কিন্তু সর্বোত্তম। নদীর জোয়ারের মতো পূর্ণিমার দিনে মানুষের জীবনীতেও জোয়ার আসে, কিন্তু কামনার মধ্যে জোয়ার আসে। এজন্য এই পূর্ণিমা তিথি চন্দ্রের আলো হচ্ছে স্নিগ্ধ, সেই চন্দ্রের আলো এই পূর্ণিমার দিনে বৃদ্ধি পায়, পূর্ণ চন্দ্র তিনি প্রাপ্ত হয় এবং এই সূর্যের আলোর মাধ্যমে বৃক্ষ আদিগণ বেঁচে থাকে। এই যে আর্টিফিশিয়াল সূর্যমুখী ফুল রয়েছে, এই সূর্যমুখী ফুল বা যে কোনো বৃক্ষ, সেটা হচ্ছে সূর্যের আলোয় সে কিন্তু বেঁচে থাকে বা বড় হয় বৃক্ষ আদি। কিন্তু এই ফুল প্রস্ফুটিত হয়, ফল এত রসালো হয়, শস্যদানা পরিপুষ্ট হয়, এগুলো কিন্তু চন্দ্রের আলোয় নয়, এগুলো হচ্ছে সূর্যের আলোয়, মানে সূর্যের আলোয় নয়, চন্দ্রের আলোয় হয়ে থাকে। আমিও ভুল বলেছি। তো সেই চন্দ্রের আলো এত গুরুত্বপূর্ণ এবং এই চন্দ্রের কক্ষপথ অনুসারে কিন্তু ঋতু পরিবর্তন হয়, জলবায়ু পরিবর্তন হয়, জোয়ার ভাটা আসে কিন্তু। তাই চন্দ্রগ্রহ আমাদের জীবনে পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ। বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের ক্ষেত্রে চন্দ্রগ্রহের গুরুত্ব কিন্তু অপরিসীম। এবং সেই চন্দ্রগ্রহের অবস্থানের কারণে একটা বিশেষ সময় কিন্তু এই আশ্বিন মাসের যে পূর্ণিমা আসে সেটা হচ্ছে কোজাগরী পূর্ণিমা তিথি। কিন্তু এই কোজাগরী কেন বলা হয়? কেননা এই পূর্ণিমার দিনে স্বয়ং মা লক্ষ্মী তিনি জেগে থাকেন, জাগ্রত বলা হয়। এই যেমন দুর্গাপুজোর সময় মা দুর্গা তিনি সন্তানাদিদের নিয়ে এই মর্তে আগমন করে, ভক্তদেরকে কৃপা করে, তেমনি মা লক্ষ্মীও তিনি বছরের একটা বিশেষ দিনে এই পৃথিবীতে আগমন করে বা বিচরণ করে। যে সময়টা হচ্ছে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন। এই দিনে কে জেগে আছো? কোজাগরী মানে হচ্ছে কে জেগে আছো, মা লক্ষ্মী তিনি। এজন্য এই পূর্ণিমার দিনে নিশি জাগরণ করাকে আপনারা যারা ব্রত করবেন এই দিনে ব্রত অবশ্যই করতে পারেন। ব্রত করা এতে একে তো হচ্ছে শরীরের সংযম হয়, দ্বিতীয়ত হচ্ছে যারা যে সমস্ত মায়েরা এই দিনে বিশেষ করে পুজো করবেন পরিবারে আপনারা এই একটা দিন ভক্তি ভরে ব্রত করে লক্ষ্মী এবং নারায়ণের বিশেষভাবে পুজো করতে পারেন। এরপরে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়। তো এই দিনে নিশি পালন করাকে অত্যন্ত মহিমাপূর্ণ এবং শুভ বলা হয়েছে। নিশি পালন করার মাধ্যমেও বলা হয়েছে এই যে ব্রহ্ম মুহূর্ত সময় আমাদের ঘুম ভাঙার কথা শাস্ত্রে পাওয়া যায়। কেন ব্রহ্ম মুহূর্ত সময় গুরুত্বপূর্ণ? কেননা শাস্ত্রে পাওয়া যায় ওই ব্রহ্ম মুহূর্ত সময়ে দেবতা ঋষি এরা বিচরণ করে পৃথিবীতে, এমনকি লক্ষ্মী দেবী পর্যন্ত ওই উষাকালে ব্রহ্ম মুহূর্ত সময়ে বিচরণ করে। যে বাড়িতে ওই সময় ঠাকুরের নাম হয়, শঙ্খধ্বনি ঘণ্টাধ্বনি হয়, সেই বাড়িতে মা লক্ষ্মী সহ সমস্ত দেবতা পর্যন্ত অবস্থান করে এবং সেই বাড়িতে শুভ হয়, মঙ্গল হয়ে থাকে। এজন্য মূলত অন্ততপক্ষে এই কোজাগরী পূর্ণিমার দিনে আপনারা অবশ্যই ভুলেও যে কার্যটি করা উচিত নয়, প্রথমত হচ্ছে এই পূর্ণিমার দিনে প্রত্যেকের উচিত খুবই ভোরে ভোরে ঘুম থেকে ওঠা। আমরা অলস জাতি এমনিতেই চেষ্টা করি একটুকু বেশি বেলা করে ঘুমাতে, সবাই স্বাভাবিকভাবে আমরা সুখ পছন্দ করি, কিন্তু অন্ততপক্ষে এই একটা দিন সুখের দিকে না তাকিয়ে খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে তারপরে আমাদের প্রত্যেকের ঠাকুর পুজোয় অংশগ্রহণ করা উচিত, ভগবানের বিশেষ নাম জপ করা উচিত। বিশেষ করে বলা হয়েছে এই দিনে অনেকে আছে প্রশ্ন করতে পারে যে আমরা তো একটুকু বিশেষভাবে পুজো করতে পারবো না, আর্থিক অবস্থা খারাপ পরিবারের। সেক্ষেত্রে ঠাকুরের পুজো মনে রাখবে এটা বিশেষভাবে করলেই যে ভগবানের কৃপা লাভ হবে এমনটা কিন্তু নয়। ভগবানের পুজোয় যে ধ্রুব মহারাজ বনের মধ্যে বসে তিনি মাত্র সাধারণ পাতার রস খেয়ে তিনি সাধনা করেছেন, এতেই 6 মাসের মধ্যে তিনি সিদ্ধ হয়েছেন, ভগবান কৃপা করেছে। তো বলার উদ্দেশ্য হচ্ছে ভগবানের পুজো বিশেষভাবে করলেই যে মঙ্গল হবে আর বিশেষভাবে না করতে পারলে মঙ্গল হবে না, এরকমটা কিন্তু একদম নয়। ভগবানের পুজো আপনি যেভাবে করেন না কেন ভক্তি শ্রদ্ধা ভরে এই দিনে লক্ষ্মী দেবীর পুজো যারা পারবেন তারা একটুকু ভালো করে অনেক প্রসাদ আদি দিয়ে আপনারা পুজো করবেন, এটা মঙ্গলময়। কিন্তু যারা না পারবেন তারা আপনারা যেরকম সামর্থ্য রয়েছে যৎকিঞ্চিত ভাবে এই দিনে সেবা দেওয়ার চেষ্টা করবেন মা লক্ষ্মীর। এবং ব্রাহ্মণ দিয়ে পুজো করালে মঙ্গল হয় সেটা ঠিক আছে, কিন্তু নিজের হাতে ব্রত করে লক্ষ্মী নারায়ণের পুজো করার চেষ্টা করবেন। আমরা বর্তমানে রাধা কৃষ্ণের পুজো করি, কিন্তু বৈদিক যুগে লক্ষ্মী নারায়ণের পুজো বেশি হতো। সর্বত্র ভারতবর্ষে বা যারা উপাসনা করত তারা লক্ষ্মী নারায়ণের পুজো বেশি করত। তারা হচ্ছে আদিদেব বা ইষ্ট দেবদেবী, যদিও তারা দেবদেবী নয়, তারা হচ্ছে ভগবান। তো এই লক্ষ্মী নারায়ণ হচ্ছে যুগল মূর্তির পুজো করা হতো। তো আপনারা এই দিনে শুধুমাত্র লক্ষ্মীর নয়, লক্ষ্মী দেবীর সহিত নারায়ণের সেবা করতে হয়। যেখানে নারায়ণ অবস্থান করে না সেখানে লক্ষ্মী দেবী অবস্থান করে না। লক্ষ্মী হচ্ছে চঞ্চলা, মানে হচ্ছে সম্পদ লক্ষ্মী দেবী, মানে ঐশ্বর্যকেই লক্ষ্মী বলা হয়। এবং এই টাকা পয়সা আজকে তোমার আছে, কালকে তোমার সন্তানের হবে, পরশু তার ছেলের হবে, আজকে আমার আছে, কালকে অন্য কারো। তাই লক্ষ্মী দেবী এক জায়গায় স্থির থাকে না, কিন্তু সেখানে লক্ষ্মী দেবী স্থির থাকে যেখানে লক্ষ্মী দিয়ে নারায়ণের সেবা করা হয়। এজন্য এই লক্ষ্মীকে বা ধন সম্পদকে যদি নারায়ণের সেবায় ব্যবহার করা হয়, এতে কিন্তু লক্ষ্মী দেবী সেখানে অচলা হয়ে অবস্থান করে। এজন্য এই পরিবারে আপনারা যে যা উপার্জন করেন না কেন তাই দিয়ে শুধুমাত্র একাকী লক্ষ্মী দেবীর পুজো করলে সেখানে কিন্তু লক্ষ্মী দেবী প্রকৃতই অবস্থান করতে পারে না বা বেশি দিন থাকতে পারে না। বরঞ্চ প্রতিদিন এই যে লক্ষ্মীর পাঁচালী কথায় পাওয়া যায়, আপনারা পড়লে সেখানে পাবেন যে আমরা প্রতিদিন যে খাবার খাই সেখান থেকে এক মুষ্টি চাল ছোট্ট একটা পাত্রে আমাদের রেখে দেওয়া উচিত। এবং এভাবে করে প্রতিদিন এক মুষ্টি করে রাখলে বা প্রতিদিন তিন বেলা যদি রান্না করে তিন মুষ্টি চাল হয়, মাস শেষে যে চাল হবে সেই চাল দিয়ে কোনো বৈষ্ণবের সেবা দেওয়া উচিত, ঠাকুর পুজো দিয়ে, অথবা কোনো মন্দিরে দিয়ে আসা উচিত, যেন ওই চাল দিয়ে ঠাকুরের ভোগ হয়, ঠাকুরের সেবা হয়। কেন এই নিয়ম? কেননা আমাদের প্রতিদিন আমরা যে খাবার খাই, আমরা যে টাকা পয়সা ব্যয় করি, তার কিছু অর্থ হলেও লক্ষ্মী, কিছু পরিমাণ লক্ষ্মী দিয়ে নারায়ণের সেবা করা উচিত, বৈষ্ণব সেবা করা উচিত। এর মাধ্যমে লক্ষ্মী দেবী অচলা হয়ে অবস্থান করে। এটা একটা নিয়ম পরিবারের দারিদ্রতা দূর করার জন্য সেই মানে লক্ষ্মী দেবীর পাঁচালী কথায় বলা হয়েছে। আপনারা প্রত্যেকে এই নিয়মটা পালন করতে পারেন। তা না হলে বাড়িতে হচ্ছে আপনারা এই পুজোর দিনে, লক্ষ্মী পুজোর দিনে বৈষ্ণব সেবা দেওয়াকেও আরো মঙ্গলময় বলা হয়েছে। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াছে কেবা। বাড়িতে এই দিনে অতিথি এসেছে, ব্রাহ্মণ বৈষ্ণব এসেছে, তাদেরকে দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছে, কেন সেবা দিতে হবে, এরকমটা নয়। আপনার সাধ্য মতো এই লক্ষ্মী দেবী হচ্ছে তিনি, গৃহস্থের ধর্ম হচ্ছে অতিথির সেবা করা, আর লক্ষ্মী দেবী হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ গৃহস্থ বলা চলে। ভগবানের কাছে যদি কেউ যায়, কোনো মনি ঋষি, লক্ষ্মী দেবী সহ সেই মনি ঋষির সেবা করে। চিন্তা করেন, ভগবানের স্ত্রী লক্ষ্মী দেবী তিনি পর্যন্ত সেবা দেয়। তাই বাড়িতে লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য অতিথি সেবা করা, অতিথি আপ্যায়ন করা, এটা সব থেকে গুরুত্বপূর্ণ। এই যে একটা কথা রয়েছে, এজন্য ছোট্ট বাচ্চাদের শিক্ষা দেওয়া উচিত পিতামাতার। বাড়িতে কোনো অতিথি এলে, কোনো গুরুজন এলে তাদেরকে যেন পায়ে হাত দিয়ে প্রণাম করা হয়। এটা বাবা মায়ের ছোটকাল থেকে শিক্ষা দেওয়া উচিত আমাদের মতো সন্তানদের। তাহলে ওই চেতনা ওর মধ্যে প্রকাশ পায়। বড় হলে বড়দের যে একটা সম্মান করা, এই ভাবটা সারা জীবন কিন্তু থাকে। ছোটবেলা যে চেতনা সন্তানের মধ্যে দেওয়া হয়, সারা জীবন কিন্তু সেই চেতনা কাজ করে। এই জন্য এই অতিথি সেবা করা, তারপরে শ্রদ্ধেয় ব্যক্তিদের সম্মান করা, এগুলো গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই দিনে সামান্য একটি ফল দিয়ে কোন কার্যটি বাড়িতে করার মাধ্যমে কিন্তু পরিবারের বিশেষ অশুভ দূরীভূত হয়। তবে এই দিনে আছে অনেকে ভক্তি ভরে ব্রত করবে, লক্ষ্মী পুজো করবে। যারা এই দিনে ভক্তি ভরে ব্রত করে মা লক্ষ্মীর পুজো করবে, তারা কি ফল লাভ করতে পারে? শাস্ত্রে এই প্রসঙ্গে সুন্দর একটা ব্রত কথা বর্ণনা করা হয়েছে। এই দিনে ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকের বলবো ভক্তি ভরে এই লক্ষ্মী দেবীর পাঁচালী কথা, ব্রত কথা শ্রবণ করা উচিত, পাঠ করা উচিত। সেটা হচ্ছে কোজাগরী পূর্ণিমার লক্ষ্মী ব্রত কথা। তাই আসুন কিছুক্ষণ সময় আমরা ধৈর্য ধরে এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। শুরু করছি কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার ব্রত কথা। এক দেশে এক রাজা ছিলেন। তার হাটে যে সকল জিনিস বিক্রি হতো না, তিনি তা মূল্য দিয়ে কিনে নিতেন। একদিন এক কামার একটা লোহার স্ত্রী মূর্তি করে হাটে বিক্রি করতে এসেছিল। সেটা কেউ কিনলে না দেখে তখন সে ব্যক্তি রাজপথে ফেরি করতে বেরোলো, তোমরা কেউ অলক্ষী নেবে গো?
এই বলে চিৎকার করতে লাগলো। রাজা শুনতে পেয়ে সেই লোকটিকে ডাকিয়ে তাকে উচিত মূল্য দিয়ে সেই মূর্তিটি কিনে নিলেন। তারপর তিনি সেই দিন সন্ধ্যার সময়ে তার বাড়িতে একটি স্ত্রী লোকের কান্না শুনতে পেলেন। রাজা তাড়াতাড়ি গিয়ে বললেন, দেখেন যে ঠাকুর ঘরে লক্ষ্মীর মতো একটি সুন্দরী স্ত্রীলোক বসে কাঁদছেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কেন কাঁদছো? সেই স্ত্রীলোক বললেন, আমি রাজলক্ষ্মী, অনেকদিন তোমার বাড়িতে আছি, আর থাকতে পারবো না, তাই কাঁদছি। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি যাবে কেন মা, আমি কি অপরাধ করেছি? রাজলক্ষ্মী বললেন, তুমি অলক্ষ্মী কিনেছ, আর আমি থাকবো না। তবে তোমার বাড়িতে অনেক আদর যত্ন পেয়েছি, তাই তোমাকে এই বর দিয়ে যাই যে তুমি পশু পক্ষী কীট পতঙ্গের কথা বুঝতে পারবে। আর আমার একটা কথা স্মরণে রাখবে, মানুষের সার আচার ব্যবহার, নারীর সার দমন, ভোজনের সার ঘৃত, নিশির সার জাগরণ। এই বলে মা লক্ষ্মী অন্তর্হিত হলেন। রাজা আর রাত্রে নিদ্রা যান না। একদিন দেখেন একটি সুন্দরী স্ত্রীলোক বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কোথায় যাচ্ছ? সেই রমণী মূর্তি বললেন, আমি ভাগ্যলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছ, তাই আমি আর থাকবো না। এই বলে চলে গেলেন। রাজা আরেকদিন একজন স্ত্রীলোককে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তিনি বললেন, আমি যশলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছ, তাই আমি তোমায় ছেড়ে চলে যাচ্ছি। তারপর একদিন দেখেন একটি পুরুষ মূর্তি আরেকটি স্ত্রী মূর্তি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। রাজা তাদের পথ আগলে জিজ্ঞাসা করলেন, তোমরা কে? রমণী মূর্তি বললেন, আমি কুললক্ষ্মী। পুরুষ মূর্তি বললেন, আমি ধর্ম। তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমরা আর থাকবো না। রাজা ধর্মকে বললেন, ধর্ম, আমি সত্য প্রতিজ্ঞা রক্ষা করার জন্য অলক্ষ্মী কিনেছি। আপনার বলেই রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মীকে বিদায় দিয়েছি। কুললক্ষ্মীও ইচ্ছা করলে যেতে পারেন, কিন্তু আপনার কোনো মতে যাওয়া উচিত নয়, কারণ আমি তো আপনার মর্যাদা নষ্ট করিনি। যে সত্য ধর্ম পালন করে তাকে ত্যাগ করতে নেই। কুললক্ষ্মী চলে গেলেন, রইলেন কেবল ধর্ম। রাজা যখন যা আহার করতে বসেন তখন অনেকগুলি পিঁপড়ে এসে পাতের কাছে জমে। প্রতিদিন এরূপ হয়। রাজার দিন দিন অবস্থা মন্দ হতে লাগলো। একদিন রানীকে বললেন, দেখো, আজ আমার কোনো তরকারিতে ঘি দিও না, ভাতেও ঘি দিও না। রানী রাধুনীকে বারণ করলেন। সেদিন রাজার কোনো খাবার জিনিসে ঘি দেওয়া হলো না। রাজা আহারে বসলেন। সেই সময় অনেকগুলি পিঁপড়ে এসে পাতের কাছে ঘুরে ফিরে বেড়াতে লাগলো আর পরস্পর বলতে লাগলো, দেখো ভাই, রাজা অলক্ষ্মী কিনে একেবারে গরিব হয়ে গিয়েছে, আর ঘি পর্যন্ত খেতে পায় না। রাজা কথাটি শুনে হে হে করে হেসে ফেললেন। রানী বললেন, মহারাজ, আপনি হাসলেন কেন? রাজা বললেন, সে কথা তোমায় বলবো না, বললে আমি মরে যাব। রানী বললেন, না, আপনাকে বলতেই হবে, আমি কোনো মতেই ছাড়বো না। রাজা বললেন, তুমি যদি আমায় না চাও, কেবলমাত্র এই কথাটি জানতে চাও, তবে চলো গঙ্গার তীরে, যদি মৃত্যু হয় সেখানেই হবে।
এই বলে রানীকে সঙ্গে করে নিয়ে গঙ্গার তীরে গেলেন। গিয়ে বললেন, রানী তুমি আমায় চাও নাকি কথাটি জানতে চাও? রানী বললেন, আমি কথা চাই। সেইখানে একটা ছাগল আর একটা ছাগলি চড়ছিল, আর ওই গঙ্গার মাঝখান দিয়ে একটা ঘাসের বোঝা ভেসে যাচ্ছিল। ছাগলি ছাগলকে বলল, ওই ঘাসগুলো আমায় এনে দাও না, আমি খাই। ছাগল বলল, আমি তোমার জন্য জলে ডুবে মরি আর কি, আমি তো রাজার মতো বোকা নই। রাজা যেমন স্ত্রীর কথায় মরতে এসেছে। রাজা তখন ছাগলের কথা বুঝতে পেরে রানীকে খুবই তিরস্কার করে সেই গঙ্গার তীরে জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে চলে গেলেন। রানী সেই গঙ্গার তীরে বনে বনে কেঁদে বেড়ান। রাজা আর কোনো খোঁজ খবর করেন না। রানীর আর দুর্দশার সীমা নেই। একদিন সন্ধ্যার সময় শঙ্খ ঘন্টার শব্দ শুনে রানী সেখানে গিয়ে দেখেন কতগুলি মুনিকন্যা পিটুলির লক্ষ্মী ঠাকুর ঘরে তাতে রং মাখিয়ে ফুল তুলে চন্দন ঘষে নৈবেদ্য চিরে পাটালি নারিকেল দিয়ে পুজো করছেন। রানী জিজ্ঞাসা করলেন, তোমরা কি করছো গো? তারা বললেন, আজ আশ্বিন মাসের কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন, তাই আমরা মা লক্ষ্মীর পুজো করছি। রানী জিজ্ঞাসা করলেন, এ পুজো করলে কি হয়? তারা বললেন, লক্ষ্মীর কাছে যে যা বর প্রার্থনা করে তাই পূর্ণ হয়, অলক্ষ্মী দূর হয়, সংসারে সমৃদ্ধি আসে। তখন রানী তাদের কাছে একটুকু পিটুলি চেয়ে লক্ষ্মী ঠাকুর ঘরে পুজো করে সেই লক্ষ্মীর প্রসাদ চিড়ে নারিকেল খেয়ে তাদের সঙ্গে সেইখানে রাত্রি জাগরণ করে রইলেন। ওখানে রাজার বাড়িতে যে লোহার অলক্ষ্মী ছিল সেটা বিদে হলো। যেমন হাতি ঘোড়া ধনরত্ন ছিল তেমনি আবার সব হলো। রাজা সকালে উঠে ভাবছেন, হঠাৎ আবার এসব কি করে হলো? ধর্ম বললেন, মহারাজ, ওই অলক্ষ্মীটা কিনেই আপনার অমঙ্গল ঘটেছিল। রানী বনে কোজাগরী লক্ষ্মী পুজো করছেন, তাই অলক্ষ্মী দূর হয়ে রাজলক্ষ্মীর কৃপা হলো। কেবল সত্যের কৃপায় আবার আপনার সব হলো। তখন রাজা ধর্মকে নমস্কার করে নিজে সেই গঙ্গার তীরে বনে গিয়ে রানীকে খুঁজে যত্ন করে সঙ্গে নিয়ে এলেন। বাড়িতে এসে খুব ঘটা করে লক্ষ্মীর পুজো করলেন। ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী আবার ফিরে এলেন। সেই থেকে পৃথিবীতে কোজাগরী লক্ষ্মী পুজো প্রচার হলো। এই ছিল মূলত কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই দিনে ব্রত করে মা লক্ষ্মীর পুজো করতে পারলে কি ফল লাভ করা যায়। আপনারা এই দিনে প্রত্যেকে ব্রত করতে পারেন, পুজো করতে পারেন। পাশাপাশি হচ্ছে এই দিনে কোন ফলটি দিয়ে সামান্য একটি কার্য করার মাধ্যমে মা লক্ষ্মীর কৃপা লাভ হয়, তা হচ্ছে এই দিনে আপনি বিশেষ কিছু ফল, সিজনের ফল, হয়তোবা এই সময় আপনি যে কোনো ফল পেতে পারেন, সেই ভালো রসালো ফল বাড়িতে এনে আপনি একটা ফল বাড়িতে আনলেই মঙ্গল হয় না, সেই ফলটা দিয়ে ভালো করে সেই সমস্ত ফল ভালো করে প্রস্তুত করে মানে তৈরি করে কেটে আপনি সুন্দর করে তুলসী পত্র দিয়ে লক্ষ্মী এবং নারায়ণকে ভোগ নিবেদন করবেন এবং পুজো করতে সেইভাবে না পারলেও একটা প্রদীপ মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করবেন, ধূপকাঠি নিবেদন করে সেই ফল প্রসাদ আপনি ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনি নিজে গ্রহণ করবেন, সবার মধ্যে বিতরণ করবেন লক্ষ্মীর প্রসাদ। আর এই প্রসাদের মাধ্যমে সবাই কৃপা লাভ করবে। আর লক্ষ্মী দেবীর যদি কৃপা হয় তবে কিন্তু জীবনে সমৃদ্ধি আসবে এবং দুর্ভাগ্য দূরীভূত হয়। এই যে প্রসাদ বিতরণ, এর মাধ্যমেও মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয় এবং এর মাধ্যমে সেই জীবনের অমঙ্গল দূরীভূত হবে, সমৃদ্ধি আসবে এই কার্যটি করার মাধ্যমে। আপনি এই দিনে বিশেষ করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি বিভিন্ন ফল এনে ছোট বাচ্চাদের মধ্যে সেই লক্ষ্মী দেবীর প্রসাদ বিতরণ করবেন। আশা করি একটুকু হলেও মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হবে। হরে কৃষ্ণ। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে বা সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি এবং আমাদের একটা ফেসবুক পেজ ফলো করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এই ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।